সেনাবাহিনীর প্রধান, পুলিশ বাহিনীর প্রধান, যে দেশটা তো তাদের।
বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে। ওনার
শুধু এইটা বিষয় না, আমাদের সুযোগ্য আইনমন্ত্রী এখানে আছেন। 200 কোটি টাকা ব্যয়ে একটা ভবন নির্মাণ করা হয়েছে আমাদের মতো একটা দরিদ্রতম দেশে।
তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি।
তিনি ডিজি এবং ডিএমপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের। এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ।
মাননীয় স্পিকার, আসলে বিদেশে এটা একটা স্বাভাবিক বিষয় যেয়ে থাকে, কিন্তু আমরা সরকার আসার পর থেকে।
মাননীয় স্পিকার, আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা। এটা কি কোনো জেনারেল আলোচনা? এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ অর্ডার বলতে হবে কিসের উপর, এবং সেটার একটা সময় থাকবে। আপনি একটা পয়েন্টের অর্ডারের উপর যদি আধা ঘন্টা একজনকেই বক্তব্য করার সময় দেন, তাহলে তো সংসদের নীতিমালা, কার্যপ্রণালী, বিধি এগুলি কোনোটাই মানা হচ্ছে না। বড় পয়েন্ট অফ অর্ডার অবশ্যই সেটাকে বলতে হবে কি পয়েন্টের উপর, এবং সেটার জন্য আপনাকে সেই টাইমের মধ্যে শেষ করতে হবে। আপনি তো জেনারেল আলোচনা শুরু করে দিচ্ছেন।
ঠিক এইভাবেই চেপে ধরলেন মাননীয় সংসদ সদস্য চুন্নু সাহেব, ব্যারিস্টার সুমন, শামীম ওসমান, লুৎফর রহমান সহ অনেক এমপিগণ। বিস্তারিত দেখুন ভিডিওতে। আজকের সংসদে ব্যারিস্টার সুমন একদম চেপে ধরলেন প্রধানমন্ত্রীকে। বেনজিরের টাকার হিসেব এখানে দিয়ে যেতেই হবে। জি বন্ধুরা, এইরকম একটি ঘটনা ঘটলেন। সংসদের প্রত্যেকটা এমপি টনক নড়ে গিয়েছে। এখন যখন টাকা বের করছে, এখন কথা না বললে তো নিজেই দোষারোপ হয়ে যায়, এই জন্য এখন কথা বলতেছে সংসদের মধ্যে। সমাজ ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই সকলে জানেন বেনজির যেভাবে টাকা আত্মসাৎ করেছেন, এই ব্যাপার নিয়ে এবার আজকের সংসদে চরম লেভেলের ধোলাই চললো এবং এখানে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করা হলো এই ব্যাপারে। প্রধানমন্ত্রী কি উত্তর দিলেন? প্রধানমন্ত্রী আপনি নিজে নাকি সাহায্য করেছেন তাকে দেশ ছাড়াবার? জি বন্ধুরা, এইরকম প্রশ্ন করলেন চুন্নু সাহেব। এবং আপনারা সকলেই জানেন কালবেলা এই জিনিসটা শুধুমাত্র লিখছেন, আর দুর্ভাগ্যবশত বাংলার ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমনের চোখে গিয়ে পড়ছে এই পত্রিকা, আর সেই ব্যাপার নিয়েই শুরু হয়ে গেল লাইভ ব্যারিস্টার সুমনের। আর একটা লাইভেই যেন পুরো খেল খতম করে দিল ব্যারিস্টার সুমনের। দেশেও থাকতে পারলো না, আর মন খারাপ হয়েছে জন্য তিনি 10টা বাড়ি কিনে ফেলেছিলেন কোটি কোটি টাকার।
জি বন্ধুরা, তাহলে আপনি এখন চিন্তা করেন, এই ব্যারিস্টার সুমনের একটা লাইভেই বেনজিরের অবস্থা শেষ, শেষমেশ ব্যারিস্টার সুমনের জীবনও হুমকির মুখে ফালিয়ে দিয়েছেন। সমাজ আমার কথা বাড়াবো না, চলুন সরাসরি শুনে আসি আজকে চুন্নু সাহেব যে বক্তব্যের মধ্যে প্রধানমন্ত্রীকে আঙ্গুল তুলে বললেন যে আপনি একে সাহায্য করছেন পলানোর জন্য, এই ব্যাপারটি নিয়ে প্রধানমন্ত্রীর উত্তরটা কি ছিল? ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, উত্তর মিলবে, পুরো ভিডিওটি দেখুন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আমাদের একজন পুলিশ অফিসার, সরকারি কর্মচারী, 2010 সালের 11 অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান, যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য, সরকারি কর্মচারীদের জন্য কিন্তু নীল পাসপোর্ট, এবং তিনি সেটা নবায়ন করেন। মানে স্পিকার, তিনি যখন ডিজি র্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট, এবং সেইখানে কি লেখা, পেশা হিসাবে প্রাইভেট সার্ভিস। মানে স্পিকার, ডিজি র্যাব, একজন এডিশনাল আইজি, তার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস। কি আশ্চর্য, এটা আমরা কেউ খেয়াল করলাম না। মানে স্পিকার, শুধু তাই নয়, আইজি, তিনি আইজি থাকা অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট, এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে, সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ পাসপোর্টের, প্রাইভেট সার্ভিস। কি সর্বনাশের কথা। মাননীয় স্পিকার, সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি, এই আওয়ামী লীগ সরকার একজন প্রতিমন্ত্রী ছিলেন, তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল। সবুজ পাসপোর্ট দিয়ে সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন। আর এই ব্যক্তি আইজি, একটা ডিসিপ্লিনারি ফোর্সের চিফ, তার নামে, তার পরিবারের নামে গোপালগঞ্জে Savanna eco resort and natural park, speaker, 621 বিঘা জায়গা। How how তার এবং তার পরিবার সদস্যদের নামে কিভাবে সম্ভব? মানে স্পিকার, যখন ডিজি র্যাব, মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি, এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন। রিটায়ারমেন্টের পরে গিয়ে যে তার পৈতৃক ব্যবসা থাকে, মালিক হন, আফসোস ছিল না, কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন। মানুষ স্পিকার, কি সম্পত্তি, আমার একটু সময় লাগবে, আমি কারণ এগুলি বলছি এই কারণে। মানুষ স্পিকার, কয়েকদিন আগে তিনি চলে গেলেন, চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় 80 কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন। মানে স্পিকার, আমি একটু বলতে চাই, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যে খুব ভদ্রলোক মানুষ, অত্যন্ত ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার সহ বিদেশে গেলেন তিনি জানেন না। মানে স্পিকার, খুব কষ্ট পেলাম, তিনি জানবেন না কেন? হ্যাঁ, যেতে পারে, যেহেতু বেনজির সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই, যেতে পারেন। জানবেন না কেন? কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে, ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি, আর তখন সারা দেশে আলোচিত বেনজির, তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন, আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানায় নাই, সরকারকে জানায় নাই। যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মচারীকে সাসপেন্ড করা উচিত। মানে স্পিকার, অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই। 24শে এপ্রিল থেকে মানে স্পিকার দুদক তার বিরুদ্ধে টিম করে বিভিন্ন তথ্য চাইতেছে, সারা দেশে মানুষ জানে। একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী রাজনৈতিক বিদেশ যাবেন, তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন, 2 ঘন্টা বসে রাখতে পারেন। আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশের মানে কিনার কোনো বাকি রাখেন নাই, তিনি চলে যাবেন দেশের বাইরে, আর সরকার জানবে না, হতে পারে না। মানে স্পিকার, বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলেও একটা চেক দিয়ে পাঠাইলে ব্যাংকে 10 লাখ 20 লাখ টাকার 7 দিনের নোটিশ থাকে। 70-80 কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন আমি জানি না। মানে স্পিকার, সরকার।
আজকে বেনজির, আজিজ, এরাই কি সব? এরকম লক্ষ আজিজ, লক্ষ বেনজির প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছে।
যার কথা বলা হলো এতক্ষণ, তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে 10টা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। কোনো কিছু বললেই যানবাহনের সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা আমরা জানতে চাই, নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারস এর নাম আছে আমরা জানতে চাই।
বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোনো জায়গায় আজরাইলের জন্ম হয়। আপনি মনে করেন যে ওনার জন্য এখন দুদক বা অন্যান্য যারা, আমার মনে হইতেছে, আমার মন বলছে যে ওনার পাপের ঘর পূর্ণ হয়েছে, ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই। He is caught. তোমার 9টা বাড়ি আছে ভাই, তুমি এমপি এই দেশে আর মাল বানাচ্ছ বিদেশে, এগুলা হবে না। শুনেন, আমি বারবার
তারা চিন্তা করেছেন রাষ্ট্রের টাকা আত্মসাৎ করে, এতিমের টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করবেন। তাদের সন্তানদের বানিয়েছেন দুর্নীতিবাজ,
এটা যদি দীর্ঘদিন চলে দল এবং জাতি নষ্ট হয়ে যাবে।
মাননীয় স্পিকার, আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা, এটা কি কোনো জেনারেল আলোচনা, এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ অর্ডার বলতে হবে কিসের উপর, এবং সেটার একটা সময় থাকবে। আপনি একটা পয়েন্টের অর্ডারের উপর যদি আধা ঘন্টা একজনকেই বক্তব্য করার সময় দেন, তাহলে তো সংসদের নীতিমালা, কার্যপ্রণালী, বিধি এগুলি কোনোটাই মানা হচ্ছে না। বড় পয়েন্ট অফ অর্ডার অবশ্যই সেটাকে বলতে হবে কি পয়েন্টের উপর, এবং সেটার জন্য আপনাকে সেই টাইমের মধ্যে শেষ করতে হবে। আপনি তো জেনারেল আলোচনা শুরু করে দিচ্ছেন, এবার কোন ধারায় বলতেছে?
ব্যারিস্টার সুমনের পর এরাই এখন নেমে পড়েছে বেনজিরের সম্পর্কে কথা বলতে এবং এই ব্যাপার নিয়ে থতমত খেয়ে গেলেন সবাই। কে উত্তর দেবে এই ব্যাপারে, তাকে কে সাহায্য করলো? এখন একটাই উপায়, একটাই কথা রয়েছে তাদের যে হ্যাঁ, আমরা যদি সে ভুল করে থাকে তাহলে তাকে আইনি আওতায় নিয়ে আসা হবে। আপনারা শুনলে অবাক হবেন, এই বেনজির সাহেব পুরো টাকা সব কিছু তুলে নিয়েছেন ব্যাংক থেকে। এখন ব্যাংকের স্টেটমেন্ট চাইলে দেখা যাচ্ছে তার ব্যাংকের মধ্যে টাকা নেই। এরকমটাই ঘটেছে। পরবর্তী আপডেট আসছে এই ভিডিওতে, সে পর্যন্ত ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে প্রেস করুন এবং ব্যারিস্টার সুমন ভাইকে ফাটাকেষ্ট হিসাবে একটা স্যালুট লিখে যান কমেন্ট বক্সে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।